ভাই
এটা রানিং পেয়ার, বিডিং তো দেখলেন।
বিডিং তো দেখছে দর্শক, শুরুতে যে বিডিংটা দেখছেন দর্শক সেটা কিন্তু এই জোড়াটাই দেখেন, size same, quality, body fitness, running pair, ডিম বাচ্চা করা ভাই।
জি,
কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। গ্রিজেল দেখেন সাইজ, কোয়ালিটি আর বডি ফিটনেসটা দেখেন দর্শক। ডানেরটা মাদি কবুতর, বামেরটা নট. এটা জুম করে দেখায় দেয়, চোখ শেপটা দেখেন, মাদির চোখ শেপ দেখছো, top quality original racer, Belgian কি ব্লাড লাইন নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ দুইটা ডিম আছে দেখেন, এই যে পুরো বাবা ডিমও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের ডিম। এটা বসাটা কি মাদি ভাই না নর?
জি, নর।
শেপটা দেখেন, এটার মাদির চোখ শেপ এই যে। আলম ভাই তো জোড়া তাই না ভাই?
জোড়া, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকের যে কালেকশনগুলো আছে অস্থির অস্থির কালেকশন দর্শক, ডিম এবং বাচ্চা সহ দেখেন এখানে কিন্তু ডিম নিয়ে আছে এক জোড়া, এটা প্রস্তুতি চলতেছে দর্শক। রেড কালার, ব্ল্যাক কালার, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ। তো দর্শক বেশি কথা না বাড়াই সরাসরি সাক্ষাৎকার নিব আলম ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। তো চলুন দর্শক সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আলম ভাই আজকে তো কালেকশন অনেক ভরপুর কালেকশন দেখতেছি ভাই।
জি ভাই, ভরপুর কালেকশন আছে। আর কোয়ালি কবুতরের কোয়ালিটি ভাই একদম হাই, আর দামটা থাকবে একদম বাজারের তুলনায় সীমিত।
আচ্ছা আচ্ছা
বর্তমানে কবুতরের বাজার কিন্তু বেশি ভাই, আমরা যদি কম দামে কিনতে পারি তাহলে আমরা কম দামে দিতে পারি।
আচ্ছা, বেচতে পারি, হ্যাঁ এটা ঠিক,
জি, এখন বর্তমানে কবুতরের চাহিদাও বেশি, আর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর কিনতে গেলে দুই টাকা বেশি দিয়ে কিনতে হবে।
এ তো বাস্তব।
ভাই বেশি কথা বলবো না। আমার এখানে আসার ঠিকানা হলো chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা আছে।
আচ্ছা
যারাই কবুতর নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর আমার কাছে এক পেয়ার কবুতর থাকলে যে আগেই মনে করেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যে আগে টাকা পাঠাবেন সেই পাবে।
সেই পাবে, হ্যাঁ, বা রাখতেছি দিতেছি এটা করা যাবে না।
না ভাই,
আচ্ছা আচ্ছা, তা আলম ভাই আর তো কিছু বলার নাই, তো চলেন তাহলে এক এক করে দরদাম সহকারে কবুতরে দেখা দেবে, হ্যাঁ ইনশাআল্লাহ।
না ভাই, আচ্ছা ঠিক আছে ভাই।
রহমান রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া হোয়াইট কালার মধ্যে কবুতর দেখতে পাচ্ছি দর্শক। এটা কিন্তু চমৎকার একটা পেয়ার দেখেন, মাদিটা নরমাদিটা দুটাই মল্টিং চলতেছে তাই না ভাই?
জি,
এটা কিং না শৌখিন ভাই?
এটা কিং।
কিং কবুতর। হ্যাঁ, এটা ডানেরটা নর কবুতর, বামেরটা মাদি।
না মাদি, এটা নিউ অর্ডার।
এটা কি ভাই রানিং পেয়ার? ও নিউ আডাল, দেখেন নিউ আডাল কবুতর দশ ফুট কি কমপ্লিট ভাই?
হ্যাঁ, নয় ফেদার কমপ্লিট।
নয় ফেদার কমপ্লিট, দশ ফুট ধরলেই কিন্তু ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, আর দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন। তো আলম ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জি, মাত্র ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা চা দাম, বিক্রি দাম কত?
যান যান আরো তিনশো কম, বাইশশো টাকা।
একদম তিনশো কম মানে তেইশ কত?
তেইশশো টাকা।
তেইশশো হয় নাকি বাইশশো দিবেন?
তেইশশো না, তেইশশো টাকা একদম।
একদম। দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি কোনো একদম থাকে মাত্র তেইশশো টাকায়। ভালো লাগলে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া কিন্তু লাখা কবুতর ডিম সহ বসে আছে। দেখেন এই যে ডিম, একদমই জমানো ডিম। তো যেটা ডানে বসা ভাই হাড়িতে, ওটা কি নর?
জি
আর পিছনেটা মাদি। হ্যাঁ আচ্ছা, ডিম সহকার জোড়া কেমন কি দাম থাকে ভাই?
মাদি, মাত্র আঠারোশো,
আঠারোশো টাকা একদম।
একশো কম,
একশো কম কত? সতেরোশো ফিক্সড।
একদম সতেরোশো ফিক্সড।
দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি কোনো একদম থাকে মাত্র সতেরোশো টাকার বিনিময়ে ডিম সহ ইনশাল্লাহ একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া রেসার কালেকশন। এটা হচ্ছে ব্লুবার রেসার বলে আছে কিন্তু আলহামদুলিল্লাহ দুইটা ডিম আছে। দেখেন এই যে পুরো বাবা ডিমও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের ডিম। এটা বসাটা কি মাদি ভাই না নর?
জি নর মাদি,
আর নিচেরটা হচ্ছে মাদি। হ্যাঁ দেখেন ডিম সহ নিতে পারবে। কেমন কি দাম থাকে ভাই?
মাত্র বাইশশো টাকা, দুইশো কম, একদম
কত ফিক্সড? দুই হাজার একদম। দুইটা ডিম সহকারে হাই ফ্লার রেসার কবুতর মাত্র দুই হাজার টাকা একদম।
মাত্র দুই হাজার টাকা।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা যারই পছন্দ হয় স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া কিন্তু আফসান রেসার কবুতর। দর্শক দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেস আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে। আর এটা নরের চোখ শেপটা দেখেন, এটার মাদির চোখ শেপ। এই যে আলম ভাই তো জোড়া তাই না ভাই?
জোড়া ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা। আচ্ছা কেমন দাম থাকে ভাই জোড়াটা?
জোড়ার দাম পড়বে মাত্র
কত?
ছাব্বিশশো,
ছাব্বিশশো টাকা কি একদম থাকবে?
যান একশো টাকা কম, একদম পঁচিশশো।
পঁচিশশো একদম। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি দামাদামি করবেন না, ফিক্সড প্রাইস একদম পঁচিশশো টাকা হলে পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও এক জায়গায় কিন্তু হাইফ্লার রেসার কবুতর, এটা হচ্ছে আফসান গ্রিজেল। দেখেন সাইজ কোয়ালিটি আর বডি ফিটনেসটা দেখেন দর্শক। ডানেরটা মাদি কবুতর, বামেরটা নট. এটা জুম করে দেখায় দেয়, চোখ শেপটা দেখেন, মাদির চোখ শেপ দেখছেন আলহামদুলিল্লাহ। এটা নরের চোখ শেপ। এটা তো রানিং ডিম বাচ্চা করে না ভাই?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো,
আলম ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে পঁচিশশো টাকা,
পঁচিশশো একদম। কত?
যান দুইশো কম, যান আর একশো কম, একদম ফিক্সড।
তেইশশো বাইশশো ফিক্সড। মাশাআল্লাহ দেখছেন কোয়ালিটি দর্শক, লাইট কালারের মধ্যে একজোড়া আফসান গ্রিজের দাম থাকছে একদম বাইশশো টাকা ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া বড় পাড়া ক্যাটাগরির মধ্যে একজোড়া রাসগোল্লার কালেকশন, কালারিং রাসগোল্লা। দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন একদমই চমৎকার একটা জোড়া এবং কি বিগ সাইজের মধ্যে। তো নাইনেটা নর আর চুঠালটা মাদি, তাই না ভাই?
জি ভাই রানিং পেয়ার
ডিম বাচ্চা করা ভাই রানিং পেয়ার কত?
মাত্র ভাই বাইশশো টাকা,
বাইশশো টাকা। কম সম রাখবেন ভাই।
দুইশো কম, যান আরো একশো কম, একদম
দুই হাজার, উনিশশো, আঠাশশো, আঠারোশো, আচ্ছা আচ্ছা, তো দর্শক একদম থাকছে মাত্র আঠারোশো টাকা ইনশাআল্লাহ এই পেয়ারটা।
যান আঠারোশো টাকা একদম।
তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আলম ভাই, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি হাই ফ্লার রেসার এক জোড়া কবুতর, আলহামদুলিল্লাহ দেখার মতো, চোখ শেপগুলো দেখেন আর কোয়ালিটি বডি ফিটনেস আলাদা একদমই কি বলবো দর্শক, top quality original racer Belgian কি ব্লাড লাইন নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম থাকছে ভাই?
এই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র
কত?
মাত্র বাইশশো টাকা।
বাইশশো কি একদম?
একদম একদম।
একদম মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কোনো প্রকার দাম আমাদের কোনো একদম থাকে মাত্র বাইশশো টাকা এই রেসার জোড়া। যারা ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন। সাতা বছর বড় সাত্তাইও না নাকি?
জি
দেখেন কাম, এই যে এই যে ভাই দেখেন কামটা দেখেন, ওর মানে ফাঁক পাইলেই মানে চান্স পাইলে এক কথায় কাম সেরু। দেখেন মাশাআল্লাহ দেখার মতো একজোড়া সুপার মিলি দর্শক, একেবারে টপ কোয়ালিটি যাকে বলা হয়। ডানেরটা নর কবুতর আর বামেরটা মাদি। দেখেন এত সুন্দর একজোড়া, মানে কি বলবো দর্শক, অনেক ভিডিও তো দেখছেন, অনেক রেসার দেখছেন, মিলি রেসার দেখেন তো দর্শক, এটার সাথে তুলনা হয় কিনা, একদমই টপ কোয়ালিটির মধ্যে একজোড়া রেসার।
ভাই, হাতের উপর বিডিং করবে না মাদি ধরলে।
মাদিদুল্লাহ হাতের উপর বিটিং ইনশা দেখছেন তো দর্শক লাইভে।
জি অবশ্যই।
হ্যাঁ, তো ওই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
জি, এটার দাম পড়বে ভাই সাতাশশো টাকা,
সাতাইশশো। আলম ভাই এটা কম সম করে দেন না ভাই আমার তরফ থেকে।
আর দুইশো কম।
পঁচিশশো একদম মাসা দুশো টাকা কমাই দিচ্ছে দর্শক, এটা কিন্তু ডিসকাউন্ট না বা এটা কিন্তু কোনো ইউ না, আপনাদের জন্যই দুশো টাকা কমাই দিচ্ছে যেন আপনারা নিতে পারেন।
একদম একদম।
তো ফিক্সড প্রাইস একদম পঁচিশশো টাকা হলে পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি পুতুল, একদমই ডল পুতুল যাকে বলা হয় দর্শক, রেড কালারের মধ্যে দেখেন টকটকে লাল কালারের মধ্যে একজোড়া রাসগোল্লার কালেকশন। দেখছেন সাইজ কোয়ালিটি, মনে হচ্ছে যে একটা রেসার বা মিনি কিং যেরকম হয় সেম কিন্তু ওরকম বডি ফিটনেসটা দেখেন। ডানেরটা নর কবুতর, পিছেরটা মানে মাদিতে না ভাই?
মাদি, হ্যাঁ এটা রানিং পেয়ার, বিডিং তো দেখলেন,
এটা কি রানিং পেয়ার আলম ভাই? বিডিং তো দেখছে দর্শক, শুরুতে যে বিডিংটা দেখছেন দর্শক সেটা কিন্তু এই জোড়াটাই দেখেন, সাইজ কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো। আলম ভাই কত রাখবেন জোড়াটা?
মাত্র সাতাশশো।
সাতাইশশো। কত রাখবেন আর কত রাখবেন?
যান দুইশো কম, যান আরো একশো কম।
পঁচিশশো একদম। চব্বিশশো টাকায় রাসগোল্লা রেড কালারের মধ্যে এত বড় সাইজের মাশাআল্লাহ দর্শক, একেবারে কিন্তু কম দাম, মাত্র চব্বিশশো টাকা জোড়াটা।
জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেটা অবশ্যই কালেকশন করবেন। এত সুন্দর কোয়ালিটি সাইজ কোয়ালিটি দর্শক এক জোড়া আসতে না ভাই।
জি ভাই,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কিন্তু রাসগোল্লার কালেকশন দেখেন, একেবারে ভাই কালার কোয়ালিটি আকাশি কালারের মধ্যে দেখছেন, সাইজ কোয়ালিটি দেখেন বিগ সাইজের মধ্যে এক জোড়া চুইঠাল ভাই, একেবারে দানব দাঁড়ায় আছে। আর পুতুল মানে ডল পুতুল যাকে বলে, same quality body fitness, running player, ডিম বাচ্চা করা ভাই।
জি।
কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। কম সম কত রাখবেন বলেন?
যান তিনশো কম, যান দুইশো কম, একদম
তিনশো কম, বত্রিশশো, তিন হাজার। আকাশি কালার রাসগোল্লা মাত্র তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার টাকা।
ভাই রে ভাই, দেখছেন কোয়ালিটি ডল পুতুল, সেম টু সেম মার্কিন বডি ফিটনেস, ফিক্সড প্রাইস একদম তিন হাজার টাকা হলে পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া শৌখিন কবুতর। দর্শক না কিং ভাইটা শৌখিন, হ্যাঁ?
জি জি
সাইজ কোয়ালিটি বডি ফিটনেস মানে কালার দর্শক অ্যাকুরেট কালার, টকটকে লাল যে কালারটা থাকে সেম ওই কালারটা নর এবং মাদি দেখেন কার্বন কপি।
জি
আলম ভাই এ তো রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
হ্যাঁ, রানিং পেয়ার পঁয়ত্রিশশো,
আচ্ছা কেমন দাম থাকবে ভাই? পঁয়ত্রিশশো কম, বত্রিশশো, তিন হাজার, তিন হাজার
তিনশো কম, একদম তিন হাজার, বত্রিশশো, যান তিন হাজার টাকা একদম।
না তিন হাজার দিয়ে দেন যান। দর্শক আজকে শৌখিন পেয়ে যাবেন কিংয়ের দামে মাত্র তিন হাজার টাকায় দর্শক একদম। যাই ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন, কারণ দুইশো টাকায় কম পাই যাবেন। আলম ভাই কিন্তু করছিল বত্রিশ, আমি কয়ে দিচ্ছি ভাই না তিন হাজার, তো ভুলে বলে ভাই করছে তিন হাজার, তো ফিক্সড প্রাইস একদম তিন হাজার টাকা হলে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একটা কিন্তু অ্যালমন্ড কালারের মধ্যে দেখেন একটা পটার দর্শক, সাইজ কোয়ালিটি এবং বলটা দেখেন দারুণ দেখতে, পায়ের ফেদাটা কিন্তু কাটা একদমই গোল গোল আকৃতির দেখেন, সাইজ কোয়ালিটিটা দেখেন একদমই কিন্তু ভাই বিগ সাইজের মধ্যে। আর মোবাইল ক্যামেরা দেখলে কিন্তু সামনে চলে আসে। সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা মাদি।
সিঙ্গেল মাদি, নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া।
জি
হ্যাঁ আচ্ছা আলম ভাই সিঙ্গেলের মাদিটা কত টাকা রাখবেন?
জি ভাই, এটার দাম পড়বে মাত্র
কত?
বাইশশো টাকা।
বাইশশো। একদম কত রাখবেন ভাই বলেন তো?
যান আরো দুইশো কম, একদম ঠিক।
দুই হাজার ফিক্সড। অ্যালমন্ড কালারের মতো দর্শক একটা সিঙ্গেল একটা মাদি পটা দর্শক, মা দাম থাকছে মাত্র একদম দুই হাজার টাকায়। যদি কারো ভালো লাগে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা সিঙ্গেলের মাদিটা অবশ্য অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার সাইজ কোয়ালিটির মধ্যে একজোড়া শৌখিন কবুতর, সাইজ কোয়ালিটি দেখেন, এটা একটা গেরেবারটা, এটা কি নর না মাদি ভাই?
এটা হচ্ছে যে মাদি, এটা নর।
হ্যাঁ গেরেবারটা নর। আচ্ছা এটা এটা হচ্ছে মাদি, দেখেন টাইগার কালার মতো বড় তাই না ভাই?
জি জি ভাই, জি দোনোটা ভাই শৌখিন।
রেড টাইগার। তাই মাদি দুটোটাই শৌখিন, দেখছেন নরের তেজ, মানে মাদিটা ডিমের উপরে, এই কারণে কিন্তু মাইরে বাড়াই দিয়েছে। হাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হাত আগর মানে হাড়ি গরম করবে। তো আলম ভাই জোড়াটা কেমন কি দাম থাকছেন ভাই?
জোড়াটার দাম পড়বে ভাই চার হাজার টাকা।
চার হাজার। কম সম কত রাখবেন?
যান পাঁচশো টাকা কম, একদম একদম
পঁয়ত্রিশশো একদম। দর্শক বন্ধুরা আমার একদম থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে জোড়াটা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে অবশ্যই আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন। দর্শক একটা নর কিনতে গেলে, এই যে গেরে বা নরটা কিনতে গেলে কিন্তু তিন হাজার টাকা মাস্ট বি লাগবেই কিন্তু, সেই হিসাবে আজকে জোড়াটা দিয়ে দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা ইনশাআল্লাহ একদম।
তিন হাজার লাগবো।
কাম তো দেখা দিল ভাই, বাবা রে বাবা, এত বড় সাইজের মধ্যে দানবের মধ্যে দেখেন, ডানেরটা নর কবুতর বামেরটা মাদি। ভাই রে ভাই এত বড় সাইজের কি লাহোরি কবুতর ভাই?
জি ভাই লাহোরি।
এটাই তো টয় লাহোরি বলে না?
জি
বাপ রে বাপ, এত বড় সাইজ। এটা হলো ডান কালারের মধ্যে এক জোড়া লাহোরি কবুতর, সাইজ ক্যাটাগরি বডি ফিটনেসটা দেখেন, আর ঠোঁট চোখ ভাই মার্কিনটা যে আছে একদমই অ্যাকুরেট মার্কিন, তাই না ভাই?
জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এটা তো রানিং পেয়ার আলম ভাই, ডিম বাচ্চা করানো। কেমন দাম থাকবে ভাই এটা?
এটার দাম পড়ে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো কি একদম?
যান তিনশো কম,
তিনশো কম মানে বত্রিশশো, তিন হাজারে একদম।
যান দুইশো কম, একদম
মাশাআল্লাহ দর্শক, টয় লাহোরি একজোড়া ডাইন কালারের মধ্যে, সচরাচর এই কালারটা পাওয়া যায় না, অ্যাভেলেবল ব্ল্যাক, ইয়েলো, হলুদ এ পাওয়া যায়, মানে এটা অ্যাভেলেবল পাওয়া যায়, রেডটাও পাওয়া যায়, কিন্তু ডাইন কালারের মধ্যে কিন্তু সচরাচর পাওয়া যায় না। ফিক্সড প্রাইস একদম তিন হাজার, তাই না আলম ভাই?
একদম তিন হাজার।
একদম।
জি,
দর্শক দেখতে পাচ্ছি মিলিবার, একদমই মিলি কালারের মধ্যে একজোড়া রাসগোল্লার কালেকশন। ভাই সচরাচর কিন্তু এই গোল্লাটা মানে এই কালারের গোল্লাটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু নাই, একেবারে রিয়ার একটা কালেকশন দেখেন। রেড কালার, ব্ল্যাক কালার, আকাশি কালার কিন্তু আছে আলহামদুলিল্লাহ, কিন্তু এই কালারটা সচরাচর খুবই কম। দেখেন মার্কিনটা দেখেন আলম ভাই, এটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই, তাই না?
আর ডিম বাচ্চা, ডিম একটা পারছে ভাই।
ডিম একটা দিছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি,
আচ্ছা জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
মাত্র ভাই বত্রিশশো।
বত্রিশশো কি একদম?
যান দুইশো কম, যান আরো দুইশো কম, একদম আঠাশশো টাকা।
তিন হাজার? আঠাইশশো একদম থাকে মাত্র আঠাশশো টাকার বিনিময় জোড়াই দর্শক। তো যারা ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চমৎকার আরও এক জোড়া কিন্তু আকাশি কালারের মধ্যে রাসগোলার কালেকশন দেখতে পাচ্ছি, চমৎকার দেখার মতো, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস দেখেন একদমই চমৎকার দেখার মতো, তাই না ভাই?
জি ভাই, জি দুইটাই রানিং ডিম বাচ্চা করানো।
এটা তো দুটো নাইরা, তাই না ভাই? রানিং ডিম বাচ্চা করা ভাই, মাশাআল্লাহ দেখার মতো। কেমন কি দাম থাকে ভাই এটা?
এটার দাম পড়বে ভাই মাত্র পঁচিশশো।
হুম পঁচিশশো, কম সম কত রাখবেন?
যান দুইশো কম, যান আরো তিনশো কম, একদম একদম দুই হাজার।
দুইশো কম, দুই হাজার একদম। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, কোনো প্রকার দামাদামি। সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও একজন কিন্তু রেড কালারের মধ্যে ইন্ডিয়ান মুম্বাই কত দর্শক দেখার মতো দেখেন, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস খোপাটা দেখেন, হলুদ চোখ সাদা ঠোঁট, তাই না ভাই?
জি
সেম কিন্তু একই রকম দেখতে দেখেন নর এবং মাদি। আলম ভাই এটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করা, দেখেন সাইজ কোয়ালিটি দেখেন একদমই বিগ সাইজ।
হ্যাঁ জি ভাই,
কেমন কি দাম থাকবে ভাই?
মাত্র ভাই বাইশশো টাকা।
বাইশশো, কম সম রাখেন না ভাই একটু?
দুইশো কম ভাই, আরো দুইশো কম, একদম ফিক্সড।
দুই হাজার, আঠারোশো ফিক্সড। দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি কোনো একদম থাকে মাত্র আঠারোশো টাকার বিনিময়ে জোড়া ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু রেসারের কালেকশন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে কি রেসার বলে ভাই, চকো নাকি?
জি,
দেখেন চোখ শেপটা দেখেন, এটা মাদি আর এটা হচ্ছে রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
আচ্ছা আলম ভাই এই জোড়াটা কেমন কি দাম থেকে ভাই?
এটার দাম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার। এটা কম সম রাখবেন ভাই?
দুইশো কম, আরো একশো কম, একদম
আঠারোশো আমার জন্য কত? সতেরোশো আমার জন্য, আর দর্শকের জন্য মাত্র কত?
মাত্র সতেরোশো।
একই দাম যে নিক নাকি?
জি ভাই,
ফিক্সড প্রাইস একদম থাকছে মাত্র সতেরোশো টাকার বিনিময়ে। দর্শক এই চকো রেসার জোড়া যার পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু ব্লুবার রেসার কবুতর। দর্শক সাইজ কোয়ালিটি দেখেন, একেবারে কিন্তু টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে। আমি মাদির চোখ শেপেরও দেখাই দিই, এরপরে নর দেখাই। এই যে মাদি, এই যে নর, দেখছেন ডাকতেছে ডানেরটা নর, বামেরটা মাদি।
মালসা দিলে ভাই ডিম দিয়ে দিবি।
মালসা দিলেই ডিম দিয়ে দিবে। হ্যাঁ আলম ভাই জোড়াটা কেমন কি দাম থাকবে?
জি, ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো। কম সম কত রাখবেন?
দুইশো কম, যান আরো দুইশো কম,
চব্বিশশো। কি কয়, মাত্র দুই হাজার দুইশো, বাইশশো টাকা একদম।
মাত্র বাইশশো টাকা একদম।
মাশাআল্লাহ। দর্শক যারা পছন্দ হয় স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরো একজন কিন্তু চিলা কবুতর। দর্শক নাম নাম্বার সহ কিন্তু চিলা দেখেন, মানে এক কথায় নাম্বার প্লেট আছে, তাই না ভাই?
জি
একেবারে দেখেন দশ বছর আজীবন কি নাম্বার করা।
জি ভাই,
এই যে দেখেন এটা মাদি কবুতর হাড়িতে ডাকতেছে নর, পায়ে যেটা ট্যাগ লাগা আছে এটা নর কবুতর। একেবারে কিন্তু মানে কি বলবো দর্শক, চোখটা দেখেন, হ্যাঁ একেবারে চোখটা দেখেন, মাদির চোখ শেপ, এটা হলো নরের চোখ শেপ, বুট ঠোঁট। আলম ভাই জোড়া কত টাকা যাচ্ছেন ভাই?
মাত্র ভাই সতেরোশো,
কত? সতেরোশো একদম, পনেরোশো, তেরোশো একদম।
দুইশো কম, আরো দুইশো কম, মাত্র তেরোশো একদম।
মার হাবা, মাত্র তেরোশো টাকার মধ্যে এক জোড়া চিলা কবুতর দর্শক, হাই ফ্লার চিলা। তো যার পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করে অবশ্যই। এই যে সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরো এক জোড়া কিন্তু কুচকুচে ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া কবুতর। সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন, আর খুবই কিন্তু ছটফট এক জোড়া কবুতর দেখেন, মানে কি বলবো দর্শক, অস্থির কালেকশন। আলম ভাই এটা কি কবুতর ভাই?
ভাই এটা গোল্লা কবুতর।
দেশি গোলা কালো কালার। হ্যাঁ সচরাচর কিন্তু একদমই কুচকুচে কালো গোলাটা পাওয়া যায় না, তাই না ভাই?
জি জি,
আচ্ছা একদমই চিকচিক করতেছে দেখেন বেগুনিটা। তো আলম ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
মাত্র পনেরোশো,
পনেরোশো কি একদম?
দুইশো কম, আরো একশো কম,
তেরোশো, বারোশো ফিক্সড?
যান আরো দুইশো কম, মাত্র এক হাজার একদম।
ঠিক আছে, মাত্র এক হাজার একদম। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক একেবারে রিয়ার একটা কালেকশন, রেসার কোয়ালিটির মধ্যে একজোড়া দেশি গোল্লা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, ফিক্সড প্রাইস একদম এক হাজার টাকা ইনশাআল্লাহ। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো একজোড়া কিন্তু গোল্লা কবুতর, দুইটা চুই ঢাল, কালার কিন্তু দুইটা, জাত কিন্তু একই, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা রেড কালার মধ্যে কি দেখতেছি ভাই? নর না মাদি?
এটা নয়।
আর ব্ল্যাক কালারটা হচ্ছে মাদি। রানিং পেয়ার আলম ভাই।
রানিং পেয়ার ভাই যদি একসাথে কেউ নেয় তাও নিতে পারবে, আর যদি ভেঙে ভেঙে নেয় তাও নিতে পারবে।
আচ্ছা জোড়াটা কত নেবেন একসাথে?
জোড়ার দাম পঁচিশশো,
পঁচিশশো টাকায় একদম, দুই হাজার।
যান আরো পাঁচশো কম, একদম দুই হাজার।
আর ভাঙ্গা নিলে নর্মাদি?
মাদির দাম পড়বে আটশো,
মাদি বলবো আটশো, আর নটটা রেড কালারটা তেরোশো।
তেরোশো
হ্যাঁ একদম।
একদম।
তো যার যেমন যেভাবে লাগে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। মানে জোড়াটা নিলে কিন্তু জিতবেন দর্শক, বাচ্চা কাচ্চা কিন্তু রেড কালারের মধ্যেই আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ। তো দর্শক যার পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আলম ভাই, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া হাই ফ্লার রেসার কবুতর, তাই না ভাই? না গিরিবাজ?
গিরিবাস
এটা একটা হাই ফ্লার গিরিবাজ কবুতর, চোখগুলো দেখেন দর্শক, একেবারে অস্থির চোখ, পাথর চোখের। দেখেন ডানেরটা নর কবুতর, বামেরটা মাদি, তাই না ভাই?
জি ভাই, রানিং
ডিম বাচ্চা করা ভাই। কত টাকা যাচ্ছেন ভাই?
মাত্র ভাই পনেরোশো,
পনেরোশো টাকা। এটা কম সম রাখবেন ভাই।
দুইশো কম, আরও একশো কম, একদম বারোশো, একদম।
তেরোশো, বারোশো, একদম। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, কোনো প্রকার দামাদামি করুন না, একদম থাকবে মাত্র বারোশো টাকায় হলে। কথা আছে দর্শক, শেষ ভালো তার সব ভালো তার, এটাই কিন্তু শেষ পেয়ারটা, তাই না ভাই?
জি ভাই,
ফিক্সড প্রাইস একদম বারোশো টাকা ইনশাআল্লাহ।
জি ভাই।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জায়গায় কিন্তু হাই ফ্লার কবুতর। এটা হচ্ছে একটা পাকিস্তানি হাই ফ্লার কবুতর। যারা চিনেন জানেন দেখলেই বুঝতে পারবেন। দেখেন চোখ, শেপ, ঠোঁট, কালার অ্যাকোরেট, কিন্তু কালারটা মার্কিংটাও কিন্তু আলহামদুলিল্লাহ সেই একটা কবুতর দর্শক। অনেক সকাল সন্ধ্যায় ঘুরবে এক কথায়। দেখেন নটটা ডাকতেছে, বামেরটা মাদি কবুতর। আলম ভাই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জোড়াটার দাম পড়বে ভাই আঠারোশো।
আঠারোশো টাকা। কম সম কত রাখবেন ভাই?
ভাই দুইশো কম,
দুইশো কম কত? ষোলোশো, পনেরোশো, একদম চোদ্দশো টাকায়।
যান আরো একশো কম, মাত্র পনেরোশো, যান আরো একশো কম, মাত্র চোদ্দোশো টাকা।
মারাবা, মাত্র চোদ্দশো টাকার বিনিময়ে এই জোড়াটা দর্শক। তো যারা ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছিলেন কিন্তু এটা বিডিং করছিল শুরুতেই, আমরা কিন্তু ভিডিও তো দিয়ে দিবার চাইছিল না আলম ভাই, তারপর দিয়ে দিয়েছে যে ডিম বাচ্চা করামো কি আসে নাকি ভাই, আশায় বেশি তো দেখেন মাক্সি কালারটা কি মাদি আর আফসানটা হচ্ছে নর, রানিং পেয়ার ডিম বাচ্চা করে তাই না ভাই?
জি ভাই, নর। জি ভাই,
চোখটা দেখছেন আফসানের, আর মাদিটাও ভাই তুখার একটা মাদি। দেখেন ওর সিনাটা দেখছেন টান টান যারা আছে ভাই। কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
মাত্র পঁচিশশো, যান দুইশো কম, তেইশশো টাকা,
পঁচিশশো, কম সম তেইশশো টাকা। একদম কত?
একদম তেইশশো টাকা। সিঙ্গেল যদি কোনো ভাই নেয় তাও নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা একদম থাকবে তেইশশো, আলাদা নিতে চাইলে নর্মাদি, বাকিটা আলোচনা, তাই তো ইনশাআল্লাহ দর্শক।
জি ভাই।